আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে চেষ্টা করবেন ভালো থাকতে, যেহেতু এখন ডেঙ্গুর প্রভাব পড়ে গেছে। তো অনেক আপুরা আমার মারিয়াম কেমন আছে, কি অবস্থা আছে, এটা জানতে চেয়েছেন। তো আপুদের উদ্দেশ্যে বলতেছি, আপু, আমার মারিয়ামের শরীর ভালো না। আজকে 3 দিন ধরে 104, 104-এর উপরে এইভাবে জ্বরটা মেয়ের ওঠানামা করতেছে। কোনোভাবে এটা 101-এ যদি আসে কিন্তু আধা ঘন্টা থাকে, তারপরে কিন্তু এটা আবার 103-এ চলে যাচ্ছে। ডাক্তার দেখিয়েছি, ডাক্তারে বলছে দুদিন পর টেস্ট করতে। তো আজকে দুদিন শেষ হবে, দেখা যাক, আবার নিয়ে যাব ডাক্তারের কাছে। তো ডাক্তাররা আমাকে বলল যে ওর নাকি ডেঙ্গু বা টাইফয়েড যেসব লক্ষণ থাকে, ওইসব লক্ষণ নাকি মারিয়ামের মধ্যে দেখা যাচ্ছে না। তাই ওনারা বলতেছে যে ওর টাইফয়েড বা ডেঙ্গু কোনো কিছুই হয়নি, এটা হয়তো এক ধরনের ভাইরাস জ্বর। আমি আমার লাইফে এরকম জ্বর কখনোই দেখিনি। সবাই মারিয়ামের জন্য দোয়া করবেন। জীবনে এমন অগ্নি পরীক্ষায় পড়তে হবে ভাবতেও কখনো পারিনি। সকালে মেয়ের 102, তখনও স্কুলে পাঠিয়েছি যে, ও বলতেছে, "বাবা, মা, আমি পরীক্ষা দিতে যাব, আমি পারবো।" বললাম, "বাবা, কোনো পড়াই পড়োনি, কীভাবে পরীক্ষা দিবা?" বলল, "মা, ইনশাল্লাহ, আমি পারবো।" মানে আমার মেয়ের মনোবলটা দেখে খুবই ভালো লাগলো যে, মানে ওর মধ্যে অনেক মনোবল, এত জ্বরের মধ্যে মানে ও বলতেছে, "আমি পরীক্ষা দিতে যাব, আমাকে নিয়ে যাও।" তো ওর বাবা ওকে পরীক্ষা দিতে নিয়ে গেল। আলহামদুলিল্লাহ, পরীক্ষা যাই দিয়েছে, দিয়ে বাসায় আসার সাথে সাথে দেখলাম যে জ্বরটা একটু কমলো। এরপর দেখতেছি আবার জ্বরটা অনেক বেড়ে গেছে। তো সবাই আমার মারিয়ামের জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওকে সুস্থ করে দেয়। বুঝতেছি না জ্বরটা মানে কোন পর্যায়ে যাচ্ছে, কিছুই মাথায় ঢুকতেছে না। তা আপুরা সবাই দোয়া করবেন ওর জন্য। তো এদিকে আপনারা দেখলেন আমার মারিয়াম বলল, "মা, আমি শুটকি দিয়ে ভাত খাবো।" তো চিন্তা করলাম যে ওর জন্য একটু শুটকি রান্না করে ফেলি। তো আমি এদিকে আপনারা দেখলেন যে আলুর বেগুন কেটে নিয়েছি, আর এখানে শুটকিগুলো কিন্তু আমি খুব ভালো করে কষাচ্ছি। তো শুটকি রান্না করার সময় আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু এখানে ছুরি শুটকিটা ভালো করে, এখানে আস্ত কাঁচামরিচ দিয়েছি, যেহেতু বাচ্চারা ঝাল বেশি খেতে পারবে না, তাই যাতে ঝালটা বাইর না হয়, যেন আপনারা ইচ্ছে করলে এখানে কেটে দিতে পারেন। তো আমি আগে আলুটা দিয়ে দিলাম, যেহেতু আলু সিদ্ধ হতে অনেক সময় লাগবে, আর বেগুন তো একটু তাড়াতাড়ি হয়ে যায়, তাই আলুটা একটু হালকা সিদ্ধ হয়ে আসলে তারপরে আমি বেগুনটা ঢেলে দেবো। এখন আলুটার মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরায় এই কাপের 1 কাপ পানি দিয়েছিলাম ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। তাই আপনাদের আমি ডিটেলসটা দেখিয়ে দিলাম, কেননা তরকারিটা ছুরি শুটকির তরকারি। তো এটা কিন্তু একটু মাখা মাখা হলে খুবই ভালো লাগে, খেতে অনেক টেস্ট লাগে। তো আমার মেয়ের এটা অনেক পছন্দের তরকারি। তো আমি যখন রান্না করতেছিলাম, এত সুন্দর স্মেল আসতেছিল, তখন মারিয়াম বলতেছে যে, "মা, আজকে মনে হয় আমি অনেক ভাত খেতে পারবো।" তো আসলে রান্না করলাম, কিন্তু আমার মারিয়াম খেতে পারতেছিল না, এত জ্বর, ওর কাছে নাকি সব কিছুই অনেক তিতা লাগতেছিল। বারবার বলতেছে যে, "আম্মু, অনেক তিতা লাগতেছে।" তো যখন যেটা খাবে বলে সেইটাই তাড়াতাড়ি চেষ্টা করি একটু দিতে, দেখি মেয়েটা তারপরও ভালো লাগে কিনা ওর। তো এই তো আপনারা দেখলেন, আমার যখন আলুটা ভালো করে কষা হয়ে গেছে এবং একটু হালকা সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু আমি বেগুনটা দিয়ে দিয়েছি। এখন বেগুনের সাথে আলু ভালো করে একটু কষিয়ে নেব। এই তো আমার কষা শেষ। এখন আমি এখানে আবার একটু নেড়ে চেড়ে দেবো। খুব সুন্দর তরকারি এটা, খেতে কিন্তু অনেক মজা। এটা আমাদের রাঙ্গামাটির ঐতিহ্য এবং রাঙ্গামাটির মানুষেরা কিন্তু এই তরকারিটা খুব মজা করে খায় এবং এভাবেই রান্না করে খায় তরকারিটা। তাই আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো আমার মন কিন্তু একদম ভালো নেই, ভালোই লাগে না কোনো কিছু, যেহেতু আমার মেয়েটা অনেক অসুস্থ। তো এই তো এখানে আমি 1 কাপ পানি দিয়েছি, তো আর পানি দেব না, কেননা বেশি পানি দিলে খেতে ভালো লাগবে না। এই তো এখন আবার ভালো করে আমি নেড়ে চেড়ে দিলাম। এখন যখন হয়ে যাবে, ঝোলটা আর একটু টেনে মাখা মাখা হয়ে যাবে, তখন কিন্তু আমি নামিয়ে নেব। এই তো অনেক অলরেডি কিন্তু আমার বেগুনটা অনেক সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা যেহেতু আমার অনেক দিনের, তো সিদ্ধ হতে কিন্তু একটু সময় লেগেছিলো। তো আমি আলুটা কিন্তু আর একটু পাতলা করে দিলে হয়তো তাড়াতাড়ি হয়ে যেত। তো এখন আমার তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে। এখন আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দেবো। আর ছুরি শুটকির তরকারিতে কিন্তু ধনিয়া পাতা না দিলে একদম ভালো লাগে না। এই তো দেখেন, এত সুন্দর, এত ইয়াম্মি হয়েছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর আসছে, দেখতে খুবই ভালো লাগলো, মাশাল্লাহ। তো আমরা তো খেয়ে ফেলেছি, তো অনেক মজা হয়েছিল তরকারিটা, কিন্তু আমি একদম মশলাও কিন্তু খুবই কম দিয়েছিলাম। তো আজকের মতো এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের পছন্দ হয়, please like, comment, subscribe করবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকের মতো এইটুকু। আল্লাহ হাফেজ, বাই বাই।